যাত্রীদের সেবার বদলে পিটিয়ে রক্তাক্ত করছে বিমানবন্দর কর্তৃপক্ষ। আবার কখনো লাঠি নিয়ে তেড়ে আসা সহ অমানবিক নানা ঘটনা ধরা পড়েছে সিসিটিভি ফুটেজে।
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। শেষ পর্যন্ত দেখার পরে আপনারা জানতে পারবেন কিভাবে প্রবাসী ভাইদেরকে মানে হয়রানি করতেছে, অত্যাচার করতেছে, তাদের উপর জুলুম করতেছে।
যাত্রীদের সেবার বদলে পিটিয়ে রক্তাক্ত করছে বিমানবন্দর কর্তৃপক্ষ। আবার কখনো লাঠি নিয়ে তেড়ে আসা সহ অমানবিক নানা ঘটনা ধরা পড়েছে সিসিটিভি ফুটেজে। অভিযোগ উঠেছে, আওয়ামী লীগ শাসনামলে নিয়োগপ্রাপ্ত গুটিকয়েক কর্মকর্তার নির্দেশে ঘটছে এমন অপ্রীতিকর ঘটনা। এমনকি আওয়ামী লীগের সাবেক এমপি ও মন্ত্রীদের বিমানবন্দর ব্যবহার করে দেশ ত্যাগ করতে সহায়তা করার অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই স্থাপনাটিকে ঘিরে বাড়ছে অরাজকতা, ক্ষোভ আর বিতর্ক। 5 আগস্টের পর বিমানবন্দরের ভেতরে সিএনজি ড্রাইভারকে মারধর, যাত্রীর স্বজনদের হেনস্থা এবং যাত্রীদের উপর নির্যাতনের ঘটনা জনমনে ভীতি তৈরি করেছে। অতি সম্প্রতি এখানে ঘটে যাওয়া বিভিন্ন অমানবিক ও বিতর্কিত ঘটনা দেশে ও প্রবাসে সমালোচনার ঝড় তুলেছে। বিশেষ করে প্রবাসীদের ভিআইপি মর্যাদা দেওয়ার প্রতিশ্রুতির বদলে এমন অমানবিক কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বিভিন্ন মহলে। অভিযুক্তদের মধ্যে শীর্ষ দুই কর্তা হলেন বিমানবন্দরের সার্বিক দায়িত্বে থাকা নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম ও এভিয়েশন সিকিউরিটির প্রধান উইং কমান্ডার জাহাঙ্গীর হোসেন। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরই প্রবাসী লাউঞ্জ তৈরি করা হয়। রেমিটেন্স যোদ্ধাদের সর্বোচ্চ সম্মান দেওয়ার প্রতিশ্রুতিও দেয়া হয়। কিন্তু হঠাৎ হঠাৎ দুই একটি ঘটনা প্রকাশ্যে আসায় প্রশ্ন তৈরি হয়েছে, সত্যি কি প্রবাসের সূর্য সন্তানরা তাদের প্রাপ্য সম্মান পাচ্ছেন? আর প্রবাসে দেশের ভাবমূর্তি রক্ষায় এবং বিমানবন্দরের সুনাম ফেরাতে কোনো পদক্ষেপ কি নেবে অন্তর্বর্তী সরকার?
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. আসলে এই ঘটনার কারণে অনেক বেশি দুঃখিত, কারণ এরা যদি আসা যাওয়ার মধ্যে যদি বিমানবন্দরে এরকম হয়রানির মধ্যে লিপ্ত হয়, তাহলে তারা করবে কি? এত কষ্ট করে দেশের জন্য, এত কষ্ট করে ফ্যামিলির জন্য এখানে আসার সময়, যাওয়ার সময় যদি তাদেরকে এরকম অত্যাচার করা হয়, তাহলে তারা করবে কি? এখন কোন সরকারের আমলে কে সেটা দেখার বিষয় না, এটা করছে কে, করতেছে কে, এটা মূলত তাকে আইনের আওতায় আনা দরকার। সেটা কোন সরকারের আমলে সেটা আমি বলবো না, সেটা এই সরকার হোক, বিএনপি সরকার হোক, আওয়ামী লীগ সরকার হোক, সেটা বিষয় না। কোন সরকারের আমলে করতেছে সেটা দেখার বিষয় না। এখানে কারা বা কোন সেক্টরের মানুষ ওদেরকে হয়রানি করতেছে, এটা দেখার বিষয়। আমরা চাই তারা সম্পূর্ণ নিরাপদভাবে আসা যাওয়া করুক এবং তাদেরকে মানে সর্বোচ্চ সম্মান দেওয়া হোক, তারা যাতে দেশের বাইরে যাওয়ার আগ্রহ প্রকাশ করে, যাতে অনীহা প্রকাশ না করে। এবং যে সমস্ত প্রবাসী ভাইয়েরা রয়েছে আমাদের বাংলাদেশের, সবাইকে আমি স্যালুট জানাই আমার পক্ষ থেকে। এবং তাদের জন্য অনেক বেশি মায়া লাগে, কারণ তারা পুরো বছরকে বছর নিজের দিকে না তাকাইয়া, দেশের দিকে তাকাইয়া, ফ্যামিলির দিকে তাকাইয়া এত পরিশ্রম করে, তারপরেও যদি ওরা দেশ থেকে একটু, দেশের পক্ষ থেকে যদি একটু নিরাপদ না পায়, একটু শান্তি না পায়, তাহলে বলেন এরা কি করবে? তো আসলে ভিডিওটা দেখার পরে আমার অনেক বেশি, অনেক বেশি খারাপ লাগছে। তো আপনারা লক্ষ্য করে দেখেন, এরকম আমরা কয়েকদিন পর পর, কয়েকদিন পর পর এরকম আমাদের প্রবাসী ভাইদেরকে হয়রানির কথা শুনি। আমরা শুনছি, আমরা জানি, মানে সরকার পতন হওয়ার পরে মানে বিমানবন্দরে অনেক কিছু আপডেট করা হয়েছে, কিন্তু এরকম আপডেট করার পরেও যদি তাদেরকে এরকম কষ্ট পেতে হয়, তাহলে তারা করবেটা কি? তো আমরা সবাই জোরদার এটার প্রতিবাদ জানাবো, নিন্দা জানাবো যারা এই কাজগুলো করতেছে। এবং এখানে যারা প্রবাসী ভাইদের উপর হাত উঠাইতেছে, তাদেরকে আমরা তাদের জন্য সর্বোচ্চ শাস্তি কামনা করি। আর যে যার যার জায়গা থেকে এক বিন্দু পরিমাণ ছাড় দিবেন না যারা প্রবাসী ভাইদেরকে কষ্ট দিবে তাদেরকে, সেটা হোক আনসার বাহিনী, সেটা যে হোক না কেন, কোন দলগত সেটা দেখার বিষয় না। প্রবাসী ভাইদের উপর যারাই অত্যাচার করবে তাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ।